টানা দ্বিতীয়বারের মতো ব্যর্থ হল ধনকুবের ইলন মাস্কের মঙ্গল গ্রহ জয়ের স্বপ্ন। বৃহস্পতিবার টেক্সাস থেকে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই বিস্ফোরিত হল ইলন মাস্কের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের আরও একটি রকেট। দেখে মনে হবে যেন মধ্য আকাশে হঠাৎ আলোর ঝলকানি, আগুনের ফুলকি মনে হলো এটা কোনো আতশবাজি নয়। মহাকাশে রকেট ভেঙে পড়ায় বাহামার আকাশে অবতারণা ঘটে এ নাটকীয় দৃশ্যের, যা ক্যামেরাবন্দি করেন এলাকার বাসিন্দারা। মুহূর্তে এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
Starship appeared right where it was supposed to be, kind of rising up.
প্রথমে সবকিছু স্বাভাবিক দেখাচ্ছিল, এরপর এটি দিগন্তের প্রায় বিশ degree উপরে উঠে যায় এবং ক্রমেই তা বিশাল আগুনের গোলায় পরিণত হয়।
Initially, it had this beautiful big jelly, uh, they call it a jellyfish umbrella, where the sun reflects off the uh, exhaust fumes, and everything looked normal.
তখনই আমরা বুঝতে পারলাম যে এটি বিস্ফোরিত হচ্ছে।
Um, and then it maybe got about twenty degrees above the horizon and, you know, turned into a huge ball of fire.
সে সময় অনেকটা উড়ন্ত আতশবাজির মতো দেখা যায় ধ্বংসাবশেষকে। আমি আগে কখনো এমনটা দেখিনি।
Um, and so we knew right away it had exploded. It still seemed uh,
চারশো তিন ফুট লম্বা রকেট সিস্টেমটি টেক্সাসের স্পেস এক্সের বোকাচিকা কেন্দ্র থেকে স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় উড্ডয়ন করে, যা স্পেস এক্সের অষ্টম পরীক্ষামূলক উৎক্ষেপণ। মহাকাশযানটি এক ঘন্টার উড্ডয়নের পর ভারত মহাসাগরের উপর দিয়ে পৃথিবীর কক্ষপথে পুনরায় প্রবেশ করার কথা ছিল।
Stuck the landing.
এ সময় প্রায় দেড়শো কিলোমিটার উচ্চতায় পৌঁছে গেলে বিস্ফোরিত হয় রকেটটি। উৎক্ষেপণের কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যায় মহাকাশযানটির ইঞ্জিন। এতে কেন্দ্রের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রকেটের। তবে সফলভাবে লঞ্চ প্যাডে ফিরে আসতে সক্ষম হয় সুপার হেভি বুস্টার। এ ঘটনায় কিছুক্ষণ বন্ধ ছিল বিমান চলাচল, কোনো হতাহতের ঘটনাও ঘটেনি।
This is gonna come down.
তবে এবারই প্রথম নয় এমন ঘটনা। দুমাস আগে বিস্ফোরিত হয় স্পেস এক্সের আরেকটি rocket.
Uh, right down inside
Nasrin Akter, news desk, Desh T V.
where you can see a pretty good view.